হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর এখন বাজে প্রায় সকাল 9টা, আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো বাড়িতে বসে থাকতে ভালো লাগতেছিল না, তাই সব বন্ধুরা মিলে কিছু খাওয়ার প্ল্যান করলাম। তো দোকানে যাই দেখি কি পাওয়া যায়। তোমরা রাস্তাটা যে দেখতেছো, এটা হলো আমাদের গ্রামের রাস্তা, ভেঙে গেছে গা। তিনজনে এখন গেতেছি দোকানের দিকে, আর একজনে গেতেছে সাইকেল নিয়ে, আর আমরা দুজনে গেতেছি হেঁটে হেঁটে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন আসছো, তারা সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তো তোমরা দেখতে পারতেছো, এখন আমরা দোকানের সামনে এসে পড়ছি। তো কি পাওয়া যায় দেখি। তো দোকানে তেমন কিছু ছিল না, কয়টা পরোটা ছিল, পরোটা কয়টা নিয়ে আসলাম। আর আমরা যেখানে খাবো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এসে পড়লাম আমাদের বাগানে। তো এখানে তো শ্যামা আছে, সেই জন্য এখানে আসলাম আমরা পরোটা খাবার নিয়ে। তো পরোটাগুলো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর আজকে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো কমেন্টে বলে যেও। আর ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। তো আজকের জন্য বাই।